দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর নিয়মিত আয়োজন বার্তাকক্ষে। আমি শামসুজ্জোহা। আজকে আমাদের আলোচনার বিষয় ভারতে পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা, কি করবে বাংলাদেশ? আপনারা এরই মধ্যে জেনেছেন সতেরোই মে শনিবার ভারত নিষেধাজ্ঞা দিয়েছে এবং সেই দিন থেকে কার্যকর করেছে একরকম। এর ফলে স্থলপথে রপ্তানি প্রায় বন্ধের পথে। এই অবস্থায় বাংলাদেশের আসলে করণীয় কি হবে? বাংলাদেশের যে সমস্ত কোম্পানি থেকে পণ্য রপ্তানি করা হয় তারা কি ধরনের ভোগান্তির মধ্যে পড়ছে এবং বাংলাদেশের অর্থনীতিতে এর কি প্রভাব পড়তে পারে বা এর পরে আসলে কি ধরনের কি হতে যাচ্ছে তার একটা আভাস আমরা আজকে পাওয়ার চেষ্টা করব। আজকে আমাদের সঙ্গে আছেন, আহ আপনারা জানেন যে বাংলাদেশ থেকে রপ্তানিকারকদের সবচেয়ে বড় কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপ, তাদের বিপণন পরিচালক কামরুজ্জামান কামাল আমাদের সঙ্গে আছেন। আহ কামরুজ্জামান কামাল, আপনাকে স্বাগত।
Thank you, ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে আরো আছেন প্রথম আলোর বিশেষ প্রতিবেদক মাসুদ মিলাদ। মাসুদ মিলাদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনার কাছে আমি প্রথমে যাচ্ছি যে যেটি বলছিলাম সতেরোই মে শনিবার এই নিষেধাজ্ঞা ভারত জানিয়েছে নিষেধাজ্ঞার কথা। প্রশ্ন হচ্ছে কোন কোন স্থলপথ বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ব্যবহার করা হতো এবং কি কি পণ্য আপনারা অর্থাৎ প্রাণ আরএফএল পাঠাতো?
আমরা বাংলাদেশে যে সকল খাদ্যপণ্য উৎপাদন করি সব ধরনের খাদ্যপণ্যই অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়ার বাজারে এক্সপোর্ট করতাম।
জি
শুধুমাত্র যেগুলো হাইলি প্যারিসেবল, যেরকম ডেইরি এবং frozen product plus bakery product, যেগুলো শর্ট শেলফ লাইফ, এই প্রোডাক্টগুলো ছাড়া অ্যাকচুয়ালি লং লাইফ সকল প্রোডাক্ট অ্যাকচুয়ালি আমরা ইন্ডিয়ার বাজারে এক্সপোর্ট করতাম আর কি। আর এর বাহিরে হচ্ছে নন ফুড বিভিন্ন প্রোডাক্ট আমরা পাঠাই, সেটা হচ্ছে প্লাস্টিক, পিভিসি, ফার্নিচার সহ অন্যান্য নন ফুড প্রোডাক্টস আমরা ইন্ডিয়ার বাজারে পাঠাই। আর এই সমস্ত প্রোডাক্ট অ্যাকচুয়ালি আমরা সাতটা পোর্ট ইউজ করতাম।
জি।
সো যার ভিতরে নর্থ ইস্টের দিকে অনেকগুলো পোর্ট ছিল, আখাউড়া ছিল, শাওলা ছিল, তামাবিল ছিল। নর্থে ছিল হচ্ছে চ্যাংড়াবান্ধা, that is ইয়া পোর্ট, কি বলে এটাকে, বুড়িমারি।
বুড়িমারি।
আর ছিল হচ্ছে ওয়েস্টে, ওয়েস্টে ছিল হচ্ছে ভোমরা, যেটা সাতক্ষীরাতে, আর সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জ।
জি জি।
এই পোর্টগুলো আমরা অ্যাকচুয়ালি ইউজ করতাম আর কি।
অর্থাৎ বাংলাদেশের চারদিকে মানে তিন দিকেই ভারতের যে ভূমিসীমা সেটার সব জায়গায় যতগুলো সুবিধা ছিল সবগুলো আপনারা ব্যবহার করতেন।
ভূমি সীমা কারেক্ট ইউটিলাইজ করতাম, কারেক্ট।
এবার পণ্যের কথাগুলো বলবেন যে আসলে কোন ধরনের পণ্য সবচেয়ে বেশি যেত?
পণ্যের ভিতরে যেরকম ধরেন ফুড প্রোডাক্টের যদি বলা হয়, আমরা বিভিন্ন রকমের ফলের জুস, ড্রিঙ্কস এগুলো আমরা ওইখানে পাঠাই, কনফেকশনারি প্রোডাক্ট পাঠাই, তারপরে বিভিন্ন রকমের বিস্কিটস প্রোডাক্ট যেগুলো লং লাইফ প্রোডাক্ট এগুলো পাঠাই, স্ন্যাক্স পাঠাই, নুডলস পাঠাই।
জি। জি। আচ্ছা,
সো এগুলো যায় আর কি।
এগুলো কতদিন থেকে এবং এর পরিমাণটা কিরকম?
এটা আমরা ধরেন লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা এটা এক্সপোর্ট করি।
টোয়েন্টি ফাইভ ইয়ার্স, অর্থাৎ পঁচিশ বছরের বেশি সময় ধরে আপনারা পাঠাচ্ছেন।
জি, পঁচিশ বছরের সময় ধরে এখানে আমরা যাচ্ছি আর কি।
এবং এগুলো এবং আরো অনেকগুলো কোম্পানি আছে,
আরো অনেক কোম্পানি এখন যায় আর কি কম বেশি।
এবং এগুলোর বিক্রির জায়গা ভারতের কোন কোন অঞ্চলে সবচেয়ে বেশি?
যদি টোটাল ভলিউমের কথা বলেন, এই মুহূর্তে নর্থ ইস্ট ইন্ডিয়া হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্টের জন্য সবচেয়ে বড় মার্কেট।
জি।
সো ইন্ডিয়াতে যা এক্সপোর্ট হয় তার অলমোস্ট ফিফটি পার্সেন্ট অ্যাকচুয়ালি এই মার্কেটগুলো থেকে আসে আর কি।
জি।
North East India, seven sister যেটা আর কি।
জি।
আর বাকিটা অল ওভার ইন্ডিয়া হয়,
এই সাত রাজ্যে এই পরিমাণটা বেশি,
পরিমাণটা বেশি আর কি। আর আমাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের কথা যদি বলেন, আমরা অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডিস্ট্রিবিউশন চ্যানেলটাকে এক্সপ্যান্ড করেছি। আমাদের সব জায়গায় কম বেশি সেল হয়, বাকি ফিফটি পার্সেন্ট আমরা অন্য অন্য স্টেটস গুলাতে করে থাকি আর কি।
জি। আচ্ছা, আহ ক্ষতির দিকটা আমি একটু পরে আসছি। আমাদের সঙ্গে আছেন অনলাইনে যুক্ত হয়ে চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছেন বিশেষ প্রতিবেদক মাসুদ মিলাদ। তার সাথে আমরা একটু পরে যুক্ত হব। আমরা আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে এই যে নিষেধাজ্ঞার যে খবর আমরা পেয়েছি সেখানে আরো একটি বিষয় বলা হয়েছে, সেটি হচ্ছে আহ কিছু কিছু জায়গা তারা শিথিল রেখেছে, তার মধ্যে সমুদ্র বন্দরের কথা উল্লেখ করা হয়েছে, নবসেবা এবং আহ কলকাতার সমুদ্র বন্দর। সেইগুলো দিয়ে যদি আহ আপনারা এই পণ্যগুলো দিতে যান তাহলে কি ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন বা এটাতে সমস্যা কি হবে?
দেখুন, একটা হচ্ছে কলকাতা আর একটা নবসেবা।
জি।
সো এইখান দিয়ে যেতে অ্যাকচুয়ালি যে প্রতিবন্ধকতা সবচেয়ে বড় যেটা ইয়ে হবে সেটা হচ্ছে সময় এবং অর্থ।
জি।
সো আমরা ল্যান্ড পোর্ট দিয়ে যখন মাল পাঠাই, এটা ডিপেন্ডিং অন the location, এটা ধরেন হয়তো একদিন থেকে তিন চার পাঁচ দিনের ভিতরে আমরা আলটিমেট ডেস্টিনেশনে চলে যেতে পারি আর কি।
জি। জি।
রিমোটেস্ট জায়গা হয়তো আমাদের পাঁচ পাঁচ দিন ছয় দিন লাগে আর কি। বাট যেগুলো নিয়ার বাই পোর্ট এরিয়াতে, এই সমস্ত জায়গায় কিন্তু একদিন লাগে।
জি।
বাট যখন আমি ইয়ে দিয়ে যাব, আমার ধারণা যে এটা পনেরো থেকে বিশ দিন সময় লাগবে আর কি।
তাহলে অনেক অনেক বেশি সময়।
আর এটা যদি আমি ধরেন নর্থ ইস্ট অথবা বেঙ্গল এই সমস্ত জায়গায় যদি যেতে চাই, আর যদি আরো দূরে যাই তাহলে মিনিমাম থার্টি ডেজ লাগবে।
তাহলে এটা আপনার কি মনে হয় যে এটা ব্যবসা করার ক্ষেত্রে আপনারা যে দামে বিক্রি করতেন এবং যে দামে যেভাবে নিয়ে যেতেন সেটার থেকে যে বিশ থেকে তিরিশ দিন বেশি সময় লাগবে এবং খরচও নিশ্চয়ই বাড়বে?
অনেক অনেক খরচ বেশি বাড়বে। এটা খরচ আমরা হিসাব করে দেখেছি যে এটা থ্রি টাইমস আমাদের খরচগুলো বেড়ে যাবে আর কি।
আচ্ছা।
এবং সেটা যদি হয়, আমাদের মেইন কম্পিটিশন করতে হয় কিন্তু ইন্ডিয়ান মেইন স্ট্রিম যে কোম্পানিগুলো আছে তাদের সাথে। সো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা খুবই ইনকম্পিটিটিভ হয়ে যাবো ইন the market. So যদি আমরা মাল পাঠাইতেও পারি কোনোভাবে, চলো ওই দামে অ্যাকচুয়ালি আমরা প্রোডাক্টটা ওইখানে সেল করতে পারবো না। So ultimately will be losing the market.
বুঝতে পারছি। আচ্ছা, আচ্ছা। তার অর্থাৎ আসলে এই শর্তগুলো এমনভাবে আরোপ করা হয়েছে যাতে মূলত ব্যবসাটাই ঝুঁকির মুখে পড়ে যায়, হুমকি হুমকির মুখে পড়ে যায়।
ঝুঁকির মুখে পড়ে আর কি, কারেক্ট। হুম।
আহ আমরা মাসুদ মিলাজের মিলাদ আপনার কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
আহ মাসুদ মিলাদ, আমরা আপনি আলোচনা শুনছিলেন, কামরুজ্জামান কামাল কথা বলছিলেন। আহ দুটি বন্দর সহ কয়েকটি জায়গা শিথিল রেখেছে ভারত, সেসব দিয়ে যেতে গেলে আসলে যে ঝুঁকিগুলো হবে সেটি নিয়ে তিনি বলছিলেন। আমার প্রশ্ন হচ্ছে যে টেকনিক্যালি আপনার কি মনে হয় কেন তারা স্থল পথ যেটি সবচেয়ে সহজ সেটি বন্ধ করলো এবং অন্য পথগুলো খোলা রাখলো যেটি কঠিন বাণিজ্যের জন্য?
ধন্যবাদ জোহা। এখানে আমি একটু বলে রাখি মানে কোন পথে কত রপ্তানি হয়, আপনি আপনারা জানেন নিশ্চয়ই, এর মধ্যে জেনেছেন। সেটা হচ্ছে যে আপনার গত অর্থ বছরে যে ডাটা আমি এনবিআর থেকে পেয়েছি সেখানের মধ্যে আমরা দেখলাম যে টোটাল আমাদের যত এক্সপোর্ট হয় ইন্ডিয়াতে এর মধ্যে এইটি ওয়ান পার্সেন্ট হচ্ছে আপনার স্থল পথ দিয়ে যায় বা স্থলবন্দর দিয়ে যায়, সাড়ে আঠারো শতাংশের মতো হচ্ছে আপনার যাচ্ছে সমুদ্র পথে, আর এক শতাংশেরও কম সেটা বিমানবন্দরে আকাশপথে যাচ্ছে বিমানবন্দর দিয়ে। তো এর মধ্যে মানে আমি ওদের ভারতের যে নিষেধাজ্ঞা সেটা দেখলাম, সবচেয়ে বেশি যে পথগুলো দিয়ে যায় সেই পথগুলোতে তারা মূলত ব্যারিয়ারটা তৈরি করেছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি দেখবেন আবার কিছু পণ্যের ক্ষেত্রে তারা ব্যারিয়ার ব্যারিয়ার রাখে নাই, তাদের ইন্ডাস্ট্রির জন্য যে বিষয়গুলো দরকার, যেমন প্লাস্টিকের কাঁচামাল, এটা সম্ভবত ম্যাগনা পিভিসি এক্সপোর্ট করে, সেগুলো আবার উন্মুক্ত রেখেছে তারা। তার মানে হচ্ছে আমাদের এখান থেকে রপ্তানিতে বাধাগ্রস্ত করার জন্য ভারত মনে হচ্ছে যে এই সিদ্ধান্তটা নিয়েছে, কারণ বিকল্প পথ যেগুলো আছে আমরা যেটা দেখলাম সমুদ্র পথে যে বিকল্প পথগুলো আছে সে সেই বিকল্প পথে রপ্তানি করে আসলে টিকে থাকা খুবই কঠিন। আর একটা জিনিস জানেন, ব্যবসায়ীরা সবসময় হচ্ছে সাশ্রয়ী পথ বেছে নেয়, সবসময় সহজ পথ বেছে নেয়, সেই জন্য স্থলবন্দরকেই তারা বেছে নিচ্ছে। জোহা,
তো এই যে সাশ্রয়ী পথ বাদ দিয়ে আপনার ব্যয়বহুল পথ এবং তাতে সময় ক্ষেপণ হবে বেশি, এবং সেই সময়ের পরিমাণটা আমরা যেটা শুনছিলাম কামরুজ্জামান কামাল বলছিলেন যে তিন থেকে চার সপ্তাহের বেশি সময় লাগবে তিনি বলছিলেন, এতে কি আসলে তারা নিরুৎসাহিত করতে চাচ্ছে নাকি এটি বন্ধই করতে চাচ্ছে? তাদের আসলে উদ্দেশ্য সম্পর্কে অনুমান করা যাচ্ছে কিনা ভারতের?
এটা আসলে ভারত সমুদ্র বন্দরে যে দুটি পথ খোলা রেখেছে সেই জায়গা দিয়ে আসলে রপ্তানিতে কত সময় লাগে, আমি গতকাল আমি কথা বললাম শিপিং এজেন্টদের সাথে, তারা আমাকে যেটা জানালো যে মানে আমি যদি সমুদ্র বন্দর দিয়ে যদি রপ্তানি করতে হয় তাহলে প্রথমে আমাকে পণ্য নিতে হবে ডিপোতে, কন্টেনার ডিপোতে। আচ্ছা, ডিপো থেকে এরপরে চট্টগ্রাম বন্দর, সেখান থেকে ঘুরপথে যেতে হবে, কারণ আমাদের চট্টগ্রামের সাথে আবার ইয়ে নেই, আপনার নবসেবা বন্দরের কোনো সরাসরি জাহাজ চলাচল নেই, ফলে আমরা কলম্বো হয়ে ঘুরে যেতে হবে সেটা।
জি,
তো নর্মালি হচ্ছে এই রুটটা হচ্ছে আপনি ট্রান্সশিপমেন্ট যে রুটটা আছে সেটাতে নর্মালি সাধারণত সাত দিন সময় লাগে, হ্যাঁ। কিন্তু সমস্যা হচ্ছে এখন কলম্বো বন্দরে বেশিরভাগ সময় জট থাকে। গতকালকে আমি যেটা জেনেছি সেখানে হচ্ছে বার্থিং দিলে হচ্ছে চার দিন। আচ্ছা, বার্থিং দিলে চার দিন পর আপনার জেটিতে জাহাজ ভিড়বে, এরপরে নাম কন্টেনার নামানো হবে, আবার সেই কন্টেনার যখন আরেকটা জাহাজে নবসেবাগামী আরেকটা জাহাজে তুলে দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকদিন। তো সব মিলিয়ে শিপিং এজেন্ট এবং ব্যবসায়ী যারা রপ্তানি করে তাদের সাথে আমি কথা বলেছি আলাদাভাবে, তারা যেটা জানালো তাতে এখন বর্তমানে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে বাংলাদেশ থেকে যদি আমি সমুদ্রপথ ব্যবহার করি, যেটা স্থলবন্দর ব্যবহার করে আমরা একদিনে আমরা রপ্তানি করতে রপ্তানি রপ্তানি সুযোগ ছিল। তো ফলে এত ব্যারিয়ার অতিক্রম করে ভারতে পণ্য রপ্তানিটা আসলে কঠিন, মানে হবে হয়তো, কিন্তু মানে অনেক ক্ষেত্রে অনেক ছোট ছোট যারা রপ্তানিকারক তারা আসলে করতে পারবে না, বড় রপ্তানিকারকরা হয়তো কিছুটা করতে পারবে।
মোটামুটি আমার মনে হয় সে মনে হয় এটা অনেকখানি প্রভাব পড়বে আর কি, রপ্তানি কমবে।
এই প্রভাবের জায়গায় আমার একটি প্রশ্ন, সেটি হচ্ছেন কামরুজ্জামান কামাল একটি তথ্য দিয়েছেন যে ভারতের যে মেইন স্ট্রিম প্রোডাক্ট যারা উৎপাদন করেন এবং বিক্রি করেন তাদের সাথে প্রতিযোগিতা করতে হয় এরকম বাংলাদেশের বড় গ্রুপগুলোকে।
কারেক্ট।
এখন ভারত এটির উদ্দেশ্য কি এরকম হতে পারে যে তাদের ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো, কোম্পানিগুলো তাদেরকে এগিয়ে নেওয়া, নাকি এর মধ্যে অন্য কোনো কূটনৈতিক বা রাজনৈতিক কোনো উদ্দেশ্য দেখছে মানুষ?
সেটা তো একটা আলোচনা আছে আমাদের এই ভারতের দিক থেকে, যে ভারত রাজনৈতিক উদ্দেশ্যে এরকম করছে কিনা, বা এটা হচ্ছে আসলে মানে আমরা যদি দেখি শুরুর থেকে দেখতে হবে, আমরা আমরা প্রথম দেখি যে ট্রান্সশিপমেন্ট সুবিধা আমাদের বাতিল করলো ভারত, কিন্তু ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার আগে বাংলাদেশ কিন্তু যে সুতা আমদানির বিষয়টি মানে নিষিদ্ধ, স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করার বিষয়টি কিন্তু প্রক্রিয়াতে ছিল তখন। তো আমরা যতটুকু জেনেছি সেটা হচ্ছে ভারত থেকেও বলা হচ্ছিল যে এটা বন্ধ না করার জন্য, কারণ ভারত কলকাতায় অনেক অবকাঠামো গড়ে তুলেছে আমাদের এখানে সুতা রপ্তানি করার জন্য। তো ফলে আমাদের নিষেধাজ্ঞা আরোপ হওয়ার আগে ভারত প্রথম যে আমাদের রপ্তানিতে নিষেধাজ্ঞা দিল কলকাতা বন্দর দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানির ক্ষেত্রে। তো সেটা দেওয়ার পরে সেটা তো প্রথম কার্যকর হলো, এরপর আমরা সুতা আমদানি বন্ধ করলাম। এখন আবার আপনার এই স্থল দিয়ে রপ্তানিটা মানে আমাদের রপ্তানিটা বন্ধ করে দিল। এটা অনেকটা পাল্টাপাল্টি আলোচনা তো আছে এরকম আমাদের এই বিষয়গুলো খুব আমার কাছে মনে হচ্ছে অনেকটা রাজনৈতিক বিষয়ও যুক্ত হয়ে গেছে, বা দ্বিপাক্ষিক সম্পর্কে কেন জানি একটা মনে হচ্ছে যে খুব স্মুথলি চলছে না।
দেখুন, দীর্ঘ সময় ধরে এই ধরনের ব্যবসায়িক সম্পর্ক ভারতের সাথে বাংলাদেশের আছে, প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে পঁচিশ বছর ধরে চলছে।
পঁচিশ বছর, হ্যাঁ।
এর মধ্যে হঠাৎ এই যে আপনি যেটা বলছেন যে ঠিক মতো চলছে না বলে মনে হচ্ছে, এই সম্পর্কটা কি পাঁচই আগস্টের পরের থেকেই এই ধরনের বিষয় হচ্ছিল কিনা, এবং সেটা আপনি পাল্টাপাল্টি শব্দটাই ব্যবহার করেছেন, পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা এবং পাল্টাপাল্টি একটা একটা ব্যবস্থা নেয়ার মতো, স্টেপস নেয়ার মতো একটা ব্যাপার মনে হচ্ছে, ট্রান্সশিপমেন্ট নিলে আমরা সুতা আমদানি নিষিদ্ধ করছি, এইরকম ব্যাপার হয়ে যাচ্ছে কিনা, এবং সেটি আসলে রাজনৈতিক জায়গা থেকে এবং আগস্টের পর থেকে যে পরিবর্তন, পট পরিবর্তন হয়েছে সেটির ফলাফল কিনা?
হ্যাঁ, সেটা তো আলোচনা আছে, মানে সব সব জায়গায় আলোচনা আছে এরকম বিষয়টা যে পাঁচই আগস্টের পর পরিবর্তনের পর ঘটনাগুলো হচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে যে মানে আসলে মানে দুই দেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা ভারত যে নিষেধাজ্ঞা দিচ্ছে বা আমরা যে সুতা আমদানি বন্ধ করলাম, তাতে কিন্তু দুই দেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দুই দেশের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করে সমাধান করা উচিত।
ধন্যবাদ আপনাকে। আপনি আপনার সঙ্গে থাকুন আমাদের, আমি যাচ্ছি কামরুজ্জামান কামাল আপনার কাছে। আমরা যে আলোচনায় ছিলাম এগুলোর সাথে তো আপনি একমত পোষণ করেন। আমার প্রশ্ন
ওই ওইটার সাথে আমি আরো একটু মানে ভ্যালু অ্যাড করতে চাই, সময়ের কথা যেটা মাসুদ মিল্লাত ভাই বললেন।
যে আপনি এটা বলবেন, আমার প্রশ্নটা আমি করে রাখি সঙ্গে, সেটি হচ্ছে যে ভারতের এই নিষেধাজ্ঞা তো এখন কার্যকর করা হয়েছে সতেরো তারিখ থেকেই, এবং সেই দিন থেকেই অনেক জায়গায় বন্ধ করা হয়েছে, আমরা দেখলাম ট্রাক আটকে আছে।
জি জি কারেক্ট।
প্রশ্ন হচ্ছে আপনারা এখন কি স্টেপস নিচ্ছেন বা নেওয়ার সুযোগ আছে এই পরিস্থিতিতে?
সো সতেরো তারিখ অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে হলিডে ছিল, গতকাল অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে হলিডে ছিল। সো আমরা অ্যাকচুয়ালি খুব ভালোভাবে অ্যাকচুয়ালি সকল তথ্যগুলো সব জায়গা থেকে নিতে পারিনি। আমাদের ইম্পোর্টার বলেন, ক্লিয়ারিং এজেন্ট বলেন, কোম্পানিগুলো বলেন বা সরকারি দপ্তর বলেন, সো ওদের সাথে অ্যাকচুয়ালি আজকে আমরা কানেক্টিভিটির চেষ্টা করছি।
জি।
So by end of the day actually will be getting the full information. So এইটা পাওয়ার পরে অ্যাকচুয়ালি আমরা আমাদের পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করবো আর কি। আর শর্ট টার্মের জন্য যেটা হচ্ছে, আপনি জানেন যে আমাদের বেশ কিছু প্রোডাক্ট বিভিন্ন পোর্টে আটকা রয়েছে, যেটা আমরা এই নোটিফিকেশন আসার আগে আমরা পাঠিয়েছিলাম।
জি। জি।
সো ওইটাকে আমরা এখন ফেরত আনবো। আর তথ্য পাওয়ার পরে তারপর আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব আর কি, যে আমাদের শর্ট টার্মে কি হবে আর লং টার্মে কি ইনিশিয়েটিভ নেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা, এখন হচ্ছে যে আপনার গ্রুপ সহ বাংলাদেশে যে হিউজ পরিমাণে, প্রচুর পরিমাণে, এবং আপনি বলছিলেন যে তারা ভারতের মেইন স্ট্রিম মিডিয়ার মেইন স্ট্রিম যে কোম্পানিগুলো তাদের সাথে প্রতিযোগিতায় থাকতে হয়, সেই ক্ষেত্রে তারা কি লাভবান হবে?
কোম্পানিগুলো মেইন স্ট্রিম কোম্পানি, ওদের কোম্পানিগুলো কিন্তু অনেক বড় কোম্পানি আর কি।
আচ্ছা।
সো ওরা কতটুকু লাভবান হবে সেটার চাইতে আমার যেটা মনে হয় যে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হবো, because we are a very small country এবং আমাদের মানে এক্সপোর্টের ভলিউমও কম। ইন্ডিয়ার সাথে যদি আমাদের মানে ট্রেড ব্যালেন্স দেখেন, সো we are মানে অনেক পিছিয়ে আছি, রাইট? সো বাংলাদেশের এক্সপোর্ট কিন্তু গ্র্যাজুয়ালি বাড়ছিল।
জি।
সো এই জায়গাটা অ্যাকচুয়ালি একটা মানে হোঁচট খাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সো এইটাকে আসলে অ্যাড্রেস করা প্রয়োজন আর কি।
ইউরোপের অন্যান্য দেশে যেমন আমাদের পোশাক শিল্পের থেকে এক ধরনের রপ্তানির অনেক বেশি সোর্স আছে, কিন্তু বাংলাদেশ থেকে ভারত বা এশিয়ার অন্যান্য কোনো দেশগুলোতে আমাদের রপ্তানির সুযোগ আছে কিনা বা হয় কিনা, চলে কিনা সেটা?
এশিয়ার অন্যান্য জায়গায় করি। যদি আমাদের কথা বলেন, আমরা তো একশো পঁয়তাল্লিশটা দেশে এক্সপোর্ট করি, এবং সেটা ইউরোপ বলেন, আমেরিকা বলেন এবং আদার সকল এশিয়ান কান্ট্রিজে আমরা করি আর কি।
জি। কিন্তু আমি এশিয়ার এশিয়ার কান্ট্রিগুলোতে মানে ভারত ছাড়া আর কোন কোন দেশগুলোতে এবং সেগুলোর সাথে তুলনা করলে কোনটাই বেশি?
ভারত মানে সিঙ্গেল কান্ট্রি হিসাবে Bharat was the biggest export destination for us.
আচ্ছা।
So এরপরে ধরেন এশিয়ান কান্ট্রিজের ভিতরে হয়তো বা মালয়েশিয়া আছে, যদি আবার একটু অ্যাপেক কান্ট্রিতে দেখি তাহলে আমাদের ধরেন ভিয়েতনাম আছে, ক্যাম্বোডিয়া আছে, ফিলিপিন্স আছে, এই সমস্ত জায়গায় ধরেন আমরা অনেক প্রোডাক্ট পাঠাচ্ছি, সিঙ্গাপুরে পাঠাচ্ছি।
কিন্তু তার পরিমাণটা ভারতের মতো নয়।
পরিমাণটা ভারতের মতো না, বাট এনকারেজিং। সো এখানে আমরা ইন ফিউচার ভালো ব্যবসা পাবো বলে আশা করছি আর কি। It's growing very fast.
এর এই যে গত পঁচিশ বছর ধরে চলছে, এর মধ্যে কখনো কি এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল এখন যেটা হয়েছে যে হঠাৎ করে বন্ধ করে দেয়া?
না, এইরকম এইরকম পরিস্থিতি অ্যাকচুয়ালি আমরা কোথাও দেখিনি আর কি। মানে ইন্ডিয়া তো নয়ই, বাট আর অন্য অন্য জায়গাও নয়।
আপনি বলছিলেন যে সেভেন সিস্টার্স নামে যে সাত রাজ্য, সেই সমস্ত জায়গায় আপনাদের পণ্য সবচেয়ে বেশি যায়, কিন্তু সমুদ্র বন্দর খোলা থাকা সত্ত্বেও প্রশ্ন হচ্ছে এই সমস্ত কোনো জায়গাতে সমুদ্র বন্দর নেই, সেই প্রভাবটা আসলে কাটানোর সুযোগ আছে কিভাবে?
সেটাই হচ্ছে আমাদের, যেহেতু নর্থ ইস্ট আমাদের মেজর ভলিউম কন্ট্রিবিউট করে fifty percent of the total business, so ওইটা ব্যাডলি এফেক্টেড হওয়ার পসিবিলিটি আছে।
জি
এবং জানেন যে নর্থ ইস্ট ইন্ডিয়া হচ্ছে ইন্ডিয়ার মেইন ল্যান্ড থেকে একটু আইসোলেটেড, সো আমরা কিন্তু ওই অ্যাডভান্টেজটা নিচ্ছিলাম থ্রু ল্যান্ড পোর্টস, যে আমাদের প্রক্সিমিটির কারণে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আমাদের ইজি অ্যাক্সেস ছিল।
জি হুম
সো এখন যদি ধরেন আমাদের কলম্বো হয়ে যদি ঘুরে যেতে হয় অথবা কলকাতা হয়ে মুম্বাই হয়ে যদি যেতে হয়, অ্যাকচুয়ালি এখানে আমরা কম্পিটিটিভ থাকবো না। আর সময়ের কথা যেটা বললো, ইন্ডিয়াতে আরো কিছু প্রবলেম আছে, যেটা মনে করেন যে ফুড প্রোডাক্টের ক্ষেত্রে এটা যে প্রতিটা কনসাইনমেন্ট অ্যাকচুয়ালি এখানে টেস্ট করতে হয় before it is getting to the market.
জি
So যখন এই জিনিসটা পোর্টে যাচ্ছে, পোর্ট থেকে যখন এটাকে আনলোড করা হচ্ছে, ওটা কিন্তু পোর্টেই থাকবে, ওইটা কিন্তু আমার ওয়্যার হাউসে আসবে না বা আমার ইম্পোর্টারের কাছে ওই প্রোডাক্টগুলো যেতে পারবে না।
জি
So they will collect the sample, they will send the sample to the C F L, Central Food Laboratory, ওইখান থেকে টেস্ট হবে এবং এই রিপোর্টটা আসতে ধরেন মিনিমাম দশ দিন সময় লাগবে আর কি।
অর্থাৎ বড় বড় একটা ঝক্কির মধ্যে পড়েছে, ঝামেলার।
ঝক্কির ভিতরে পড়বো এবং এই দশ দিন যে পোর্টে ওইখানে থাকবে এটার ড্যামারেজটা কিন্তু আমাকে বহন করতে হবে। সো ওইটা কিন্তু আমার রেগুলার যে কস্ট আছে এটার উপর আবার ওইটা একটা এডিশনাল কস্ট আকারে আমার উপরে চলে আসবে আর কি।
এখন প্রশ্ন হচ্ছে যে ভারত সাত রাজ্য যে বাণিজ্যিক যোগাযোগের ক্ষেত্রে নৌ প্রোটোকলের কথা বলছেন, নৌ প্রোটোকলের আওতায় বাংলাদেশ থেকেও ট্রানজিট এবং ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা তারা নেয় এবং এটি তো এখনো চালু আছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেখানে সড়ক পথে আখাউড়া থেকে ত্রিপুরা আগরতলা যায়, এই যে সড়ক পথ নৌপথ এগুলো ব্যবহার করছে, সেগুলো বাংলাদেশ বন্ধ করলে তারা ঝামেলায় পড়বে কিনা,
ডেফিনেটলি ঝামেলা পড়বে, because এইগুলো তো
এবং সেটা কত মাত্রায় ব্যবসায়িক ক্ষেত্রে কিরকম প্রভাব পড়তে পারে?
কারণ ইয়েতে যাওয়ার জন্য আমাদের যেরকম ধরেন যে প্রবলেম এখন আমরা ফেস করছি যে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াতে যেতে এখন অনেক ঝামেলা হবে।
জি
সো বাংলাদেশের যে ফ্যাসিলিটিস গুলো তারা ইউজ করতেছিল ওইটা যদি না পায় তাহলে কিন্তু তাদেরকেও কিন্তু টোটাল বাংলাদেশকে ক্রস করে ওই পারে যেতে হবে। সো সেক্ষেত্রে তাদেরও কিন্তু মেইনল্যান্ড থেকে ওইখানে প্রোডাক্ট পাঠাইতে এরকম পাঁচ দিন সাত দিন সময় লাগবে এবং অনেক খরচ হবে। সো এটা ডেফিনেটলি মেইন স্ট্রিম কোম্পানিগুলোর জন্য ঝামেলা হবে।
আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি একটু মাসুদ মিলাদের কাছে যেতে চাই। মাসুদ মিলাদ, আশা করি আপনি আমাকে আমাদের সাথে যুক্ত আছেন। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, ট্রানজিট চুক্তির অধীনে বাংলাদেশ যে সমস্ত ভূখণ্ড ব্যবহার করে এবং ভারতও এই সুবিধাগুলো নিচ্ছে এবং বাংলাদেশ নেপালে এবং ভুটানে পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রেও সুবিধা নেয়, এই যে দ্বৈত একটা পারস্পরিক সম্পর্কের জায়গা, সেইটা তো এখন মনে হচ্ছে যে ক্ষুণ্ণ হতে চলেছে। এর আলটিমেট টোটাল প্রভাবটা কেমন মনে করছেন আপনি বাংলাদেশের দিক থেকে?
হ্যাঁ, ধন্যবাদ। না, ভারত কিন্তু নেপাল ভুটানের ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে মানে ভারতের ভূখণ্ড ব্যবহার করা এখনো কোনো বিধিনিষেধ আরোপ করেনি।
জি।
তবে মানে যেভাবে যেভাবে পাল্টা পাল্টি একের পর এক নানা ব্যারিয়ার তৈরি করা হচ্ছে বাণিজ্যে, সেটার তো অবশ্যই আসলে সুদূর প্রসারী প্রভাব পড়বে দুই দেশের ক্ষেত্রেই সমান প্রযোজ্য, দুই দেশের ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রযোজ্য। দুই দেশের ব্যবসায়ীরা ক্ষতি হিসেবে ভারতও ক্ষতি হবে, বাংলাদেশেরও ক্ষতি হবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো ধরেন এভাবে যে শুরু হচ্ছে, এটা শেষ যে কোথায় হবে সেটা আমরা জানি না। ব্যবসায়ীরা এখন বলছেন যে সামনে ভারত আবার নতুন করে হয়তো নতুন কোনো বিধিনিষেধ আরোপ করতে পারে, এরকম শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে এটার প্রভাবটা সামনে থাকবে, আসলে কত দূর যায় বা কোথায় শেষ হবে কিনা এই বিরোধটা দুই দেশের মধ্যে, বাণিজ্যিক বিরোধ যেটা আমরা বলি।
জি, জি অবশ্যই। আমার প্রশ্ন হচ্ছে যে এবারে তাহলে এই উদ্ভূত পরিস্থিতিতে যেটি গত বিশ পঁচিশ বছরে কখনো দেখা যায়নি এরকম পরিস্থিতি তৈরি হয়েছে বলছেন সবাই, সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষ থেকে এটার ব্যাপারে কি ধরনের রিয়াকশন পাওয়া যাচ্ছে, বিশেষ করে সরকারি দিক থেকে, ব্যবসায়ীদের মহলদের দিক থেকে তারা কি বলছেন?
হুম। না, ব্যবসায়ীরা তো বলছে, ব্যবসায়ীরা সবসময় চাচ্ছে এটা সুরাহা হোক। এখন আমাদের দেখেন এই সার্কের আমাদের যে সাপটা আছে, আমাদের আঞ্চলিক প্ল্যাটফর্ম আছে অনেকগুলো, তো আমরা সেগুলো যদি আমরা সক্রিয় করতে পারি, যেমন বিশেষজ্ঞরা বলছেন যে যদি আমাদের আঞ্চলিক প্ল্যাটফর্মগুলো আমরা সক্রিয় করতে পারি তাহলে এই বিরোধগুলো আমরা খুব সহজে নিষ্পত্তি করতে পারি। তো এক্ষেত্রে দুই দেশের সরকারকে এগিয়ে আসতে হবে এই বিরোধ নিষ্পত্তির জন্য।
আঞ্চলিক প্ল্যাটফর্ম তো আসলে তৃতীয় একটা প্ল্যাটফর্ম, কিন্তু ভারতের সাথে সরাসরি বাংলাদেশের এই ক্ষেত্রে কোনো যোগাযোগ বা কি কি পথ খোলা আছে বা কোনো দিকে অগ্রগতি আপনি খবর জানেন কিনা? এই যে নিষেধাজ্ঞা এবং পাল্টা নিষেধাজ্ঞা চলছে, এটা এটার ব্যাপারে কোনো অগ্রগতি সরকারের পক্ষ থেকে?
সরকার তো বলছে এটা বা তারা সমাধান মানে উদ্যোগ নেবে, কিন্তু আমরা এখনো আসলে ক্লিয়ারলি এখনো জানি না যে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা।
আপনি আপনি থাকুন মাসুদ মিলাদ। কামরুজ্জামান কামাল, এবারের প্রশ্নটা সেটি হচ্ছে যে আপনাদের পক্ষ থেকে কোনো সংস্থা বা কোনো যোগাযোগ বা এরকম কোনো বিষয় আছে কিনা যেটির মাধ্যমে এর সুরাহা হতে পারে? ছোটখাটো নিশ্চয়ই সমস্যা হয়েছে দীর্ঘদিন সময় ব্যবসা করতে, সেই সমাধানগুলো কিভাবে হতো? সরকারি পর্যায়ে আলোচনা করে নাকি ব্যবসায়ীদের কোনো সংগঠন বা ওই পাশের কোনো সংস্থার সাথে?
এটা মানে কিছু প্রবলেম আছে তো স্টেট লেভেলের, ডেফিনেটলি এটা সরকারি সিস্টেমেই যেতে হয়েছে।
জি
আমরা সংশ্লিষ্ট মিনিস্ট্রিকে জানিয়েছি, ওনারা কথাবার্তা বলেছেন বিগত দিনগুলোতে এবং এটাকে সমাধান করার চেষ্টা করেছেন আর কি।
জি।
আর পার্টিকুলার এই ইস্যু নিয়ে গতকাল অ্যাকচুয়ালি ব্যবসায়ীদের নিয়ে মিটিং হয়েছে। সো যেখানে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আছে, সো ওনার vice chairman actually E P B, so ইপিবির vice chairman গতকাল একটা মিটিং করেছেন।
জি E P B. Hmm hmm
তো আমরা আমাদের কনসার্নগুলো এখানে জানিয়েছি। সো উনি বলেছেন যে উনি সংশ্লিষ্ট সচিব এবং মন্ত্রণালয়ের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন এবং একটা সলিউশন বের করবেন আর কি।
ব্যবসায়ী কোম্পানি হিসেবে আপনারা এর সমাধানের পথ দেখছেন কিনা কোনো? আসলে সেটা তো তাদের বক্তব্য, তারা বলেছেন।
এখন আমরা আশা করব যে গভর্নমেন্ট মানে তড়িৎ ব্যবস্থা নেবে এবং আমার ধারণা যে আলাপ আলোচনার মাধ্যমে এই ধরনের মানে ইস্যুকে অ্যাড্রেস করা পসিবল আর কি।
মাসুদ মিলাদ, আপনি আমাদের সঙ্গে ছিলেন, আপনার কাছে আমার সবশেষ প্রশ্ন, তাহলে এটি রাজনৈতিক বা ব্যুরোক্রেটিক কোনো সমাধান আপনার সামনে দেখছেন কিনা আপনি, বা কি হতে পারে?
না, এটা তো আপনাকে বললাম যে এটা তো আসলে আলাপ আলোচনা ছাড়া এর বিকল্প নেই আসলে। দুই দেশের সরকারের সাথে মানে আলোচনা, এবং ব্যবসায়ীরা তো চাপ দিচ্ছে, ব্যবসায়ীরা চাচ্ছে যে এটা যত দ্রুত নিরসন হয় ততই ভালো আসলে। এই এর চেয়ে তো আসলে বিকল্প কোনো পন্থা নেই আর কি। মানে আমরা পাল্টা কোনো পদক্ষেপ।
ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ মিলাদ। জি জি কামরুজ্জামান কামাল, আপনার কাছ থেকে সবশেষ চাওয়া, আমরা
জি।
জি।
শেষ প্রান্তে একেবারে আলোচনা, সেটি হচ্ছে যে বাংলাদেশের কোনো মন্ত্রণালয় বা কোনো উপদেষ্টা বা কোনো পরিষদ কোনো লেভেলে আপনাদের যোগাযোগ হয়েছে কিনা এবং সেখানে তারা কি ধরনের আশ্বাস পেয়েছেন বা তারা কি বলছেন?
আমাদের ওয়ান টু ওয়ান এখনো কোনো কমিউনিকেশন হয়নি।
জি,
সো আজকে অ্যাকচুয়ালি আমরা পূর্ণাঙ্গ তথ্য পাওয়ার পরে এরপর আমরা যোগাযোগ করব। বাট যেটা বললাম যে গতকাল একটা মিটিং হয়েছে যেখানে আমরা আমাদের ইস্যুস গুলো তুলে ধরেছি। সো ওইখানে শুধু আমরা না, অন্যান্য সেক্টরেরও প্রতিনিধিগুলো ছিল। সো ওনারা আমাদের কথাগুলো শুনেছেন এবং ওনারা বলেছেন যে এটা সরকারের উচ্চ মহলে ওনারা এটাকে কমিউনিকেট করবেন এবং একটা সলিউশন বের করার চেষ্টা করবেন।
অনেক ধন্যবাদ আপনাকে কামরুজ্জামান কামাল আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আরেকজন অতিথি, প্রথম আলোর বিশেষ প্রতিবেদক মাসুদ মিলাদ, তিনি চট্টগ্রাম থেকে অনলাইনে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আমাদের দুজন অতিথির কাছ থেকে আমরা জানছিলাম ভারতের পণ্য রপ্তানি যে নিষেধাজ্ঞা দিয়েছে, তারপরে দুদিন পার হলে এই দুই দিনে কি কি সমস্যাগুলো সামনে এসেছে এবং এর সমাধানের পথ কি হতে পারে, এটির কারণ আসলে কি, এই বিষয়গুলো আমরা আলোচনায় এসেছি। দর্শক, প্রতি রবি থেকে বৃহস্পতিবার এরকম আরো নতুন নতুন বিষয় নিয়ে আমরা আলোচনায় থাকি। বার্তা কক্ষের আয়োজন দেখুন রবি থেকে বৃহস্পতি দুপুর বারোটায় Prothom Alo ডট কম এবং প্রথম আলোর অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজ আমাদের সঙ্গে ছিলেন যারা, আপনাদের সবাইকে ধন্যবাদ।